আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন যে আপনারা সেটটা দেখতে পাচ্ছেন, এটা স্ট্রেঞ্জারের একটা সেট। এটার মডেল স্টেনজার পিবিটি 800, 800 ওয়াটের অরিজিনাল জেনুইন একটা সেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কাজ কাম হয় নাই। যারা মূলত ওয়াজ মাহফিল জনসভার জন্য 14 থেকে 15টা মাইক চালাবেন অথবা এক পেয়ার ফোরের বক্স চালাবেন, তাদের জন্য এই সেটটা লোকাল ভাড়া দেওয়ার জন্য সর্বোচ্চ একটা পারফেক্ট সেট। দেখেন ভেতরের কন্ডিশন একদম আনটাচ, নতুনের মতো আছে। তো যাদের প্রয়োজন হবে সরাসরি যোগাযোগ করবেন। এটার দাম পড়বে 36,000 টাকা, সঙ্গে কাঠের একটা এসকেবি পেয়ে যাবেন। আর এই সেটটা 64 জেলা থেকে আপনারা অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ব্যাক সাইড কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো। তো যাদের প্রয়োজন হবে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের আশেপাশের জেলার ভাইয়েরা লোকেশনে এসে লুট দিয়ে চেক করে নিয়ে যাবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলি বাজার রেলগেট। যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন, মাত্র 36,000 টাকা।